এই গানটি সারা পৃথিবীর সব গানের মধ্যে ইউটিউবে পঁয়ত্রিশ নম্বরে এসেছে, সব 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 দেশের গানের মধ্যে। এই গানটি বাংলা, দুই বাংলা মিলে, বাংলাদেশ এবং ভারত দুই জায়গার বাংলা মিলে সবচাইতে কম সময়ে একশো মিলিয়নে গেছে। তিনটি অফিসিয়াল চ্যানেল মিলে এখন একশো মিলিয়নের বেশি এই গানটির ভিউ। সবার ভালোবাসার গান, এই বছরের সবচেয়ে আলোচিত চলচ্চিত্র এবং চলচ্চিত্রের ইতিহাসে সবচেয়ে আলোচিত চলচ্চিত্র। চলচ্চিত্রটির নাম প্রিয়তমা, এবং প্রিয়তমার সেই গান, যে গানটি আপনারা সবাই ভীষণ ভীষণ ভালোবেসেছেন, সে গানটি এখন একসাথে করবো, ওকে? এই যে আমরা সামনে যারা বসেছি, আমাদের পক্ষ থেকে আপনাদের সবার জন্য, যারা শুনছেন সবার জন্য, প্রিয়তমা গানটি লিখেছেন আসিফ ইকবাল, সুর করেছেন আকাশ সেন, গেয়েছি আমি এবং বালাম, আর পর্দায় তো ছিলেন আমাদের মেগাস্টার শাকিব খান এবং অতিথি শিল্পী ইধিকা পাল। আজকে আপনাদের এই বিশেষ আয়োজনে আমার মাকে আমি সঙ্গে নিয়ে এসেছি। আমার মাও দেখছে স্টেজে বসে গান এবং আপনাদের ধারণ করে নিয়ে যাচ্ছে, পরে আমরা বসে সেটা দেখবো একসঙ্গে। তো প্রিয়তমা সবার জানা আছে তো? আচ্ছা একটু গাই তো একসঙ্গে, কর্ডটা একটু দাও দেখি কি পারে জাহিদ ভাই, একটু কর্ডটা দাও দেখি। ওকে ওকে।